এবার শ্রীমায়ের উপদেশ বিবিধ, অর্থাৎ বিবিধ সম্বন্ধে মা বলেছেন। প্রথম কথা, বাবা জানো তো ঠাকুরের জগতের প্রত্যেকের উপর মাতৃভাব ছিল, সেই মাতৃভাব জগতে বিকাশের জন্য আমাকে এবার রেখে গেছেন। আমি সতেরো মা, অসতেরো মা। আমার ছেলে যদি ধুলো কাদা মাখে, আমাকেই তো ধুলো ঝেড়ে কোলে নিতে হবে। যদি শান্তি চাও মা, কারও দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। যে ঠাকুরের শরণাগতা হয় তার ব্রহ্মশাপেও কিছু হয় না, তার নিজের কলম নিজ হাতে কাটতে হয়। ঠাকুর তো একমাত্র রক্ষাকর্তা, এটি সর্বদা মনে রাখবে, এটি ভুললে সব ভুল। যেমন ঝড়ে মেঘ উড়িয়ে নেয়, তেমনি তার নামে বিষয় মেঘ কেটে যাবে। জয় মা, জয় মা, জয় মা।